নমস্কার, জয় মাতা। আজ শুরু করছি এই সপ্তাহের রাশিফল। এই সপ্তাহে মেষ রাশি কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকেই কাজের জন্য বাইরে, বাড়ির কেউ বাইরে যাওয়ায় কিন্তু মনোকষ্ট। মাতৃস্থানীয় কারুর সঙ্গে হঠাৎ মতবিরোধ। পরিশ্রমের ফল ভালো হবে না। স্ত্রীর সঙ্গে ছোটোখাটো ব্যাপার নিয়ে কিন্তু অশান্তির যোগ দেখা যাচ্ছে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে দূরভ্রমণের আলোচনা চলবে। গবেষকদের জন্য এই সপ্তাহটি একদম পারফেক্ট সময়, ভালো সময় উন্নতির দিক দিয়ে। শুভ সংখ্যা ফর্টি এইট, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহে কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকেই কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকৃত হবেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে পা দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখা যাচ্ছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। পড়াশুনোর ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে কিন্তু কাজের মধ্যে বা কাজের জায়গায় অশান্তি দেখা যাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদের মুখে পড়তে হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদার এর সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসায় কিন্তু খরচা বৃদ্ধি পাবে। জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ব্যবসা শুভ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা সেভেন্টি সেভেন, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? মিথুন রাশির জাতক জাতিকা প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মনের কথা কাউকে খুলে বলবেন না। প্রেমের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। গুরুজনদের পরামর্শ নিয়ে কাজে নামাই এই সপ্তাহটি শ্রেয় হবে। নতুন কাজের যোগাযোগ আসতে চলেছে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। পেটের সমস্যার কারণে শরীর ক্লান্ত থাকবে। গবেষকদের জন্য সপ্তাহটি খুব শুভ। শরীরের সমস্যার কারণে কাজের জায়গা বানচাল হবে। বাড়িতে কাজের লোকের জন্য অযথা বিবাদ বাঁধবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ বাঁধবে।
শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হবে। অনেক দিনে পুরনো ভ্রমণের আশা কিন্তু বাধা আসতে চলেছে। পরিকল্পনার জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহী হলে কিন্তু বেটার হবে। বাড়ির গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ বাঁধবে। দীর্ঘদিনের আশা পূর্ণ হবে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকবেন। পারিবারিক জীবনে অশান্তি বাঁধতে পারে। অর্থ আদান প্রদান নিয়ে বন্ধু মহলে ঝামেলা হবে। চাকরির সঙ্গে যারা যুক্ত আছেন তারা সুনাম অর্জন করবেন। শুভ সংখ্যা ফিফটি ফাইভ, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি নজর দিতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে হঠাৎ বিবাদ লেগে যাবে। পাশের বাড়ির লোকের জন্য আপনার কিন্তু বদনাম লড়তে পারে। নতুন কোনো কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সব সন্তানের আবদার পূরণে এই সপ্তাহে কিন্তু একটু কষ্ট পেতে হবে। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান সেটা কিন্তু বেটার টু বেটার যাবে। রক্তচাপজনিত সমস্যা থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। শুভ সংখ্যা সেভেন্টি সিক্স, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষুব্ধ মনোভাব নিয়ে কাজ করবেন না, ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করুন। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধবে। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। বিদেশে বাসরত কোনো বন্ধু নতুন খবর আসতে চলেছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত গড়িয়ে যাবে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনবে। পুলিশের কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা সেভেন্টি টু, শুভ রং হচ্ছে সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের বিষয় ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটবে। শারীরিক কারণে কাজের ক্ষতি। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্ট। পিতা মাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ।
স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানের পড়াশুনোর খরচ বাড়তে চলেছে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। শরীরে কোনো ক্ষতস্থানের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা থার্টি সেভেন, শুভ রং সাদা। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালোই চলবে, পরে জটিলতা দেখা যেতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না কর্মক্ষেত্রে। সম্পত্তি কেনা বেচার জন্য ভালো সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। বাড়িতে দূরের অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে আপনাকে কিন্তু কষ্ট পেতে হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা নাইনটি সিক্স, শুভ রং লাল। চলে আসছি ধনুরাশি জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় রাখতে গিয়ে মুখ বন্ধ করে থাকাই শ্রেয়। অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না। ব্যবসা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। শরীরে আঘাত লাগার যোগ দেখা যাচ্ছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন অবশ্যই সপ্তাহটি খুব ভালো। সপ্তাহের শেষ দিকে দাঁতের যন্ত্রণায় কষ্ট পেতে হবে। শুভ সংখ্যা সিক্সটি ফোর, শুভ রং হলুদ। আমাদের সঙ্গে যারা যোগাযোগ করতে চান seven four three zero nine double five zero two six এই নম্বরে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার সমাধানের জন্য। ফেসবুক পেজকে ফলো করুন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur. চলে আসছি মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহে প্রথম দিকে ধর্ম বিষয়ক কাজে কিন্তু আনন্দ লাভ। কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠে খুব ব্যথা অনুভূত হবে। কিছু কেনার জন্য বেশি খরচা হয়ে যাবে। প্রচুর খাটনি হবে। কাজে কিন্তু সময় বেশি দিতে হবে। বাড়িতে অতিথি আসায় খরচা বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলবেন। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনার দ্বারা সমস্যার সমাধান হবে। শুভ সংখ্যা ফিফটি ফোর, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে?
সপ্তাহের প্রথম দিকে গৃহে কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলবেন। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি দেখা যাবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। প্রেমের জটিলতা কাটিয়ে উঠবেন। লটারি বা ফাটকা একটা পয়সা আসার যোগ দেখা যাচ্ছে। প্রিয়জনের অসুস্থতার কারণে মনোকষ্ট। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা চলবে। শুভ সংখ্যা সেভেন্টি ফোর, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান পাবেন। সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তির যোগ দেখা যাচ্ছে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি করবে। সন্তানের জন্য সুসম্পর্ক, সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের কোনো লোক আসায় কিন্তু আপনাদের বিবাদ এবং দুশ্চিন্তা দুটোই বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে সন্তানের সঙ্গে ভ্রমণের আলোচনা করুন। আধ্যাত্মিক কাজের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে, আর্থিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়ী যারা আছেন খুব একটা ব্যবসা ভালো যাবে না। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা সিক্সটিন, শুভ রং হচ্ছে হলুদ। আমাদের সঙ্গে যোগাযোগ করার phone number seven four three zero nine five five zero two six. Facebook পেজকে follow করুন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur. নিত্য নতুন প্রোগ্রাম দেখুন। নমস্কার।